আসলে অনেক সুন্দর, দেখলে মনে হয় যেন হলিউডের কোনো নায়কের বাসা থেকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এরপরে ভাইয়া দেখেন এই যে ডায়মন্ড বসানো আছে এগুলো, হ্যাঁ ডায়মন্ড বসানো আছে এগুলোর সাথে।
ডায়মন্ড বসানো আছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কতটা গর্জিয়াস, ডান পাশে ডিজাইন বা পাশে ডিজাইন, মানে দুই তিন পাশে ডিজাইন আছে।
হ্যাঁ শুধু হ্যাঁ তিন দিকে ডিজাইন আছে এটা।
জি,
হ্যাঁ পিছন সাইড শুধু ডিজাইন ছাড়া আছে।
মিররটা ম্যাচিং থাকবে না?
হ্যাঁ মিরর এটা ম্যাচিং, প্রচুর এটা সেল হয়।
আচ্ছা
আবার নতুন নিউ নিয়ে আসছে এই দুইটা মডেল, এগুলো হিউজ সেল হয়, হিউজ সেল হয়, একদম কমন নিবেই, রিজনেবল রেটে আছে।
মাশাআল্লাহ, এগুলো অনেক যায় না? মানে এই দুটো মডেল কমন নিবেই। এটা তো মানে সিলভারটাও পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ সিলভারটাও পাওয়া যায়, এটা রিজনেবল রেটে আছে, একদম সবাই অ্যাভেলেবেল কিনতে।
হ্যাঁ,
এবং রাজকীয় কল, রাজকীয় শেপ, আবার কেউ এটার পাখি কলও বলে, মানে এটার এখান দিয়ে পানি আসবে।
ওয়াও, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর নাকি?
হ্যাঁ এটা কালার আপনার এর সাথে ফুল ম্যাচিং করা কালার, এটার সাথে ম্যাচ করা আপনার এই মিররটা থাকবে।
আচ্ছা, এই ককগুলো তো যে কেউ চাইলে চেঞ্জ করে নিতে পারবে, স্টাইল চেঞ্জ করতে পারবে।
এটা চাইলে আপনি চেঞ্জ করে, চাইলে আপনি এটার সাথে ম্যাচিং করে পাথরের কলও নিতে পারবেন।
আচ্ছা, মানে যে কোনো মানে পছন্দ সহিত কল লাগানো যাবে, এই তো?
হ্যাঁ আপনি পছন্দের সহিত কল লাগাতে পারবেন, যেটা চয়েস আপনি ওইরকম কলই নিতে পারবেন। এটা মার্কেটে সবচেয়ে বেশি চলে এই প্রোডাক্টটা।
এটা মূলত মানে যে ফুলদানির মতো লাগে আর কি।
হ্যাঁ ফুলদানির মতো স্পেস অনেক বড় আছে, দেখতে অনেক সুন্দর, গর্জিয়াস জিনিসটা।
জি, অনেক গর্জিয়াস। দেখেন নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখছেন?
হ্যাঁ
এবং উপরের ডিজাইনটা খুব সুন্দর। এটা কিন্তু অরিজিনাল যে সিল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, আর ভিতরে কিন্তু স্পেসটা অনেক বড়। যারা বেসিন কিনেন তারা কিন্তু সাধারণত স্পেসটা বড় চান। আপনারা চাইলে ম্যাচিং করে এগুলো নিতে পারবেন না?
হ্যাঁ ম্যাচিং করে আপনি চাইলে যে লিকুইড বক্স আছে, সব সাবানদানি আছে, ব্রাশ হোল্ডার আছে, টুথপেস্ট বক্স আছে, আপনি চাইলে কল এটা দিয়েও নিতে পারবেন, চাইলে কল চেঞ্জও করতে পারবেন আপনি।
ওয়াও, কলটা তো অনেক সুন্দর ভাই, খুবই গর্জিয়াস একটি ডিজাইন।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বেসিন, টপ বেসিন সহ নাকি,
যে টপ বেসিং সহ। আবার ওই যে সামনে যে, হ্যাঁ ওই সামনে যে কলটা দেখেছি ওইটারই কিন্তু বড় শেপের কল এইটা।
উইথ ম্যাচিং মিরর। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ ওটার সাথে ছোট যাবে, আর এটার সাথে তো ছোট যাচ্ছে না, ওটা এটার সাথে এই বড়টা যাবে।
জি জি, এটা বড়টা যাবে, থাকবে
হ্যাঁ আমাদের প্রোডাক্টগুলো 100% চাইনিজ, আমরা দেশি প্রোডাক্ট এটা সেল খুব কমই করি।
চায়না প্রোডাক্ট না?
হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট আমাদের প্রতিটা আমরা বরাবরই ভিডিওতে বলে থাকি যে এখানে আমাদের ওই সিল থাকবে, উপরে মিররের সাথে সিল থাকবে।
সিল থাকবে, মিরর সিল থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। আর বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি মানে কিন্তু সকল প্রকার স্যানিটারি আইটেমের বিপুল সমাহার। আর আমাদের সাথে আছে বরাবরের মতো হায়দার ভাই। হায়দার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি আমার সকল ভিউয়ার্স ভালো আছে। সো হায়দার ভাই, আজকে তো অনেক আইটেম আছে দেখতে পেলাম, বাট আজকে স্পেশালি আমরা কি দেখবো?
স্পেশালি আমরা কিছু নতুন স্টোন বেসিং অ্যাড করছি, এগুলো আপনাকে দেখাবো, রাজকীয় stone basin.
রাজকীয় স্টোন বেসিন গুলো দেখবো,
হ্যাঁ আর আপনার স্টোন বেসিং এর সাথে যে কলটা আছে একদম রোমের থেকে, রোমের এর মতো কল, রাজকীয় মডেল এবং রাজকীয় কল, রাজকীয় শেপ।
মডেল দেওয়া নাকি? ওয়াও,
আবার কেউ এটার পাখি কলও বলে, মানে এটার এখান দিয়ে পানি আসবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর, ম্যাচিং করা কালার থাকবে,
হ্যাঁ এটা কালার আপনার এর সাথে ফুল ম্যাচিং করা কালার। আর আমাদের প্রোডাক্টগুলো 100% চাইনিজ, আমরা দেশি প্রোডাক্ট এটা সেল খুব কমই করি।
চায়না প্রোডাক্ট না?
হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট আমাদের প্রতিটা আমরা বরাবরই ভিডিওতে বলে থাকি যে এখানে আমাদের ওই সিল থাকবে, উপরে মিররের সাথে সিল থাকবে।
সিল থাকবে, মিরর সিল থাকবে। আচ্ছা, এই যে চমৎকার বেসিন গুলো নেওয়ার জন্য আসবে কোথায়, ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা হলো বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
অনেক অনেক ধন্যবাদ। তো নেক্সট কি দেখছি?
নেক্সট আমরা দেখেছি স্টোন বেসিং, আরও নিত্য মডেল যেগুলো অ্যাড হয়েছে আমাদের নতুন, ওগুলো আমরা দেখাচ্ছি।
আচ্ছা, এটা একটু বক্স বক্স স্টাইলে না?
হ্যাঁ এটা একটু বক্স বক্স সিস্টেম, কিন্তু নিচে যে ডিজাইনটা এগুলো একদম রাজকীয় শেপের ডিজাইন।
জি জি, রাইট রাইট, অনেক সুন্দর।
রাজকীয় হিসেবে দেবেন।
এবং ম্যাচ করা মিরর থাকবে নাকি?
তারপরে আপনার আছে, হ্যাঁ এটার সাথে ম্যাচ করে আপনার এই মিররটা থাকবে।
আচ্ছা, এই ককগুলো তো যে কেউ চাইলে চেঞ্জ করে নিতে পারবে, স্টাইল চেঞ্জ করতে পারবে।
এটা চাইলে আপনি চেঞ্জ করে, চাইলে আপনি এটার সাথে ম্যাচিং করে পাথরের কলও নিতে পারবেন।
আচ্ছা, মানে যে কোনো মানে পছন্দ সহিত কল লাগানো যাবে, এই তো?
হ্যাঁ, আপনি পছন্দের সহিত কল লাগাতে পারবেন, যেটা চয়েস আপনি ওইরকম কলই নিতে পারবেন। কল যে এটার সাথে নিতে হবে এরকম কোনো কথা না, কল আপনি চেঞ্জ করে আরো আপডেট নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেটা মন চায় আপনার।
আচ্ছা আচ্ছা, যেটা মন চায় নিতে পারবে। এরপর দেখতে পাচ্ছি আরেকটা, এটা কি বলে ড্রাম বেসিনের টাইপ স্টাইলে না?
হ্যাঁ, এটার খুব চাহিদা ভাই, এটার চাহিদা খুব চাহিদা, আর এটা মার্কেটে সবচেয়ে বেশি চলে এই প্রোডাক্টটা।
ড্রাম বেসিন, হ্যাঁ, এটা চাহিদাটা অনেক বেশি। এটা মূলত মানে যে ফুলদানির মতো লাগে আর কি।
হ্যাঁ, ফুলদানির মতো স্পেস অনেক বড় আছে, দেখতে অনেক সুন্দর, গর্জিয়াস জিনিসটা, অনেক গর্জিয়াস।
জি, অনেক গর্জিয়াস। বন্ধুরা আমি একটু দেখাই, দেখেন নিচের ডিজাইনে দেখেন কত সুন্দর, দেখছেন?
হ্যাঁ
এবং উপরের ডিজাইন কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু অরিজিনাল যে সিল দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর ভিতরে কিন্তু স্পেসটা অনেক বড়। যারা বেসিন কিনেন তারা কিন্তু সাধারণত স্পেসটা বড় চান, ঠিক আছে? অনেক বড় স্পেস। আবার পাশে রাখা কোনো কিছু রাখার জন্য, যেমন যে আপনারা চাইলে ম্যাচিং করে এগুলো নিতে পারবে না?
হ্যাঁ, ম্যাচিং করে আপনি চাইলে যে লিকুইড বক্স আছে, সব সাবানদানি আছে, ব্রাশ হোল্ডার আছে, টুথপেস্ট বক্স আছে, আপনি চাইলে কল এটা দিয়েও নিতে পারবেন, চাইলে কল চেঞ্জও করতে পারবেন আপনি।
ওয়াও, কলটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, আপনি চাইলে এটা মিক্সচার কিন্তু গরম ঠান্ডা পানি আসবে।
আচ্ছা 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 আচ্ছা, মিক্সচার কলও দিতে পারবে, চাইলে অন্য কিছু নিতে পারবে নাকি?
হ্যাঁ, চাইলে অন্য কিছু আপনি চেঞ্জ করতে পারবেন সাথে।
আচ্ছা আচ্ছা, এই ম্যাচিং এই মিররটা দিবেন না?
হ্যাঁ, এই মিররটা দিব সাথে, এটার সাথে মিরর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং বিশাল একটা মিরর। বন্ধুরা আমি একটু দেখাই পুরো মিররটা, যদি আপনাকে দেখাই, দেখেন, দেখছেন এটার সাথে ম্যাচ করা কত সুন্দর লাগে। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বো 55,000 টাকা ফুল সেট, 55,000।
ফুল সেট 55, এগুলো সহ না এগুলো বাদ দিয়ে?
হ্যাঁ, এগুলো সহই ফুল সেট 55,000 টাকা।
এগুলো সহ 55। আচ্ছা,
এবং ওয়েস্ট ম্যাজিক পাইপ কানেকশন, এটা সেটিং করতে যা লাগে সব দেওয়া থাকবে, একদম সব দেওয়া থাকবে।
মানে সব সহ, সব সহ, সব সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই অনেক কিছু তো আমরা দাম বলতে ভুলে যাই, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের মালের যদি ছবি দেয় আমরা দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। এরপর আরেকটা রাজকীয় ডিজাইন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই গর্জিয়াস একটি ডিজাইন।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বেসিন, টপ বেসিন সহ নাকি?
জি, টপ বেসিং সহ। আবার ওই যে সামনে যে, হ্যাঁ ওই সামনে যে কলটা দেখেছি ওইটারই কিন্তু বড় শেপের কল এইটা।
উইথ ম্যাচিং মিরর। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওটার সাথে ছোট যাবে, আর এটার সাথে তো ছোট যাচ্ছে না, ওটা এটার সাথে এই বড়টা যাবে।
জি জি, এটা বড়টা যাবে।
হ্যাঁ, এটার সাথে বড়টা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো লং, অনেক লং।
হ্যাঁ, লং লং বেসিন মিক্সার বলে এটাকে, আবার আমাদের দোকানে সবাই আর কি পাখি মিক্সার বলে এটারে।
জি জি, লং বেসিন মিক্সচার, পাখি মিক্সচার বলে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচিং মিরর থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আমরা এই বেসিনটার প্রাইসটা একটু জেনে নিচ্ছি। এটা প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে কল ছাড়া পড়বে 45,000, কল সহ পড়বে 55,000 টাকা।
মানে কলের দামই 10,000 টাকা।
দলের দ্বারা 10,000 টাকা।
ও মাই গড। আচ্ছা, তাহলে 55,000 এটা নাকি?
জি, 55,000, 45, আর কল সহ সেট নিলে 55।
45 অথবা 55? 55। সাথে কি লিকুইড বক্স সেগুলো দিবেন কিছু?
না, লিকুইড বক্স থাকবে না, লিকুইড বক্স এটার সাথে থাকবে না, এটার সাথে শুধু কল থাকবে।
এটার সাথে লিকুইড বক্স নাই,
আর এটা সহ নিতে পারবে, চাইলে কল ছাড়া আলাদা আলাদা সেটেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে ওনার পছন্দ মতো কল বসাও নিতে পারবে।
হ্যাঁ, এরপরে যদি চাই যে বিয়ারচা যে আপনার ওই যে লিকুইড বক্স এটা সেটটা আলাদা নিব, তাও নিতে পারবে। আলাদা সেটের দাম 3500 টাকা পড়ে, ওনার চাইলে আলাদা নিতে পারবে, না চাইলে তো নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না
তবে আমার ভিউয়ার্স আসলে একটু সম্মান দিয়ে দিন, কমায় রাখেন।
ইনশাল্লাহ সম্মান দিব। আপনার ভিউয়ার্স যতবারই আসছে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা ইনশাআল্লাহ। ভিউয়ার্সের কমেন্টসও জানাবেন, যারা যারা আপনারা পেয়েছেন কম দাম ডিসকাউন্ট পেয়েছেন জানাবেন। আর ভাই একটা আনকমন জিনিস দেখলাম, এই জিনিসটা কি আবার ভাই?
এটা ভাই পিয়ানো শাওয়ার মিক্সার আসছে নতুন। হ্যাঁ, এটা গ্রে কালার।
শাওয়ার মিক্সার নিয়ে আসছেন না?
এখন যখন আপনি এটা চালু করবেন, এটা এখানে কিন্তু আপনার টেম্পারেচার দেখাবে, লাইট জ্বলবে, এটা ফুল।
জি জি। ও এগুলো প্রত্যেকটা লাইটিং হবে না?
হ্যাঁ, এটা লাইট জ্বলবে, এখানে গরম ঠান্ডা কিন্তু আপনি মিক্স করবেন।
আচ্ছা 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 আচ্ছা।
আর এখানে এক একটা দিবেন, এক এক ফাংশনে এক একটা পানি দেবেন। এটা কিন্তু I wash ভাই, I wash.
ও যে আচ্ছা আচ্ছা,
যখন আপনি পানি ছেড়ে এটা চোখ ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার এই যে হ্যান্ড শাওয়ার আছে, এটা হাতে নেবেন, উপরে শাওয়ারে পানি আসবে।
হ্যান্ড শাওয়ার আছে, উপরে শাওয়ারের পানি আসবে যেটা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অটোমেটিকলি আপনার এই যে এখানে টেম্পারেচার কতটা আছে সবকিছু দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে গরম ঠান্ডার এখানে মিক্স করবে এটা দিয়ে, এটা মিক্স, এটা এদিকে দিলেও মিক্স হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আপনি এই যে এক একটা, এটার দাম পড়বো 19,500 টাকা।
এগুলো প্রাইস কত করে? 19,500 না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসলে একটু সম্মান দিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি, এটার সাথে ওই যে ওটা আছে, ওটার দাম একটু কম, ওটা আছে 18,000 টাকা।
এটা 18,500।
জি, এটা লাইটিং ছাড়া, এটা লাইটিং শুধু এক পেজের।
আচ্ছা আচ্ছা, এটা লাইটিং ছাড়াটা। এছাড়া বন্ধুরা যে আরো কিন্তু অনেক আধুনিক আধুনিক শাওয়ার মিক্সার আছে, ঠিক আছে, আমরা এটা দেখবো। আমরা যেহেতু আজকে stone basin দেখছি, stone basin দেখবো। বা এটা আবার কি ভিতরে লাইট জ্বলতেছে?
ভাই অনেক ভিউয়ার্স মনে করে, অনেক ভিউয়ার্সে বলতেছে যে রাতে লাইট মানে সামনে উপরে লাইট দেওয়া লাগবে না, আপনার এই লাইট জ্বললেই ফুল ডাইনিং স্পেস আলো হয়ে যাবে।
মাশাআল্লাহ, কি করে এত আলো?
হ্যাঁ, এত আলো, এটা তো এখানে মোটামুটি দেখা যায়, এটা আরো আলো আরো বেশি হবে, মেন লাইন দিলে আরো আলো বাড়বে।
মানে যখন মেইন লাইন দিবেন তখন আলো বাড়বে। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও। এটা কি যে এই মিরর সহ নাকি?
এটা মিরর সহ সেটিং, এটা মিরর সহ দাম পড়বে 42,000 টাকা।
কত এটার প্রাইসটা? 42,000।
জি
42,000 হলে বন্ধুরা এই চমৎকার বেসিনটা নিতে পারবেন। বা এরপরেটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখলে মনে হয় যেন হলিউডের কোনো নায়কের বাসা থেকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এরপরে ভাইয়া দেখেন এই যে ডায়মন্ড বসানো আছে এগুলো।
ডায়মন্ড বসানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডায়মন্ড বসানো আছে এগুলোর সাথে।
বন্ধুরা দেখেন কতটা গর্জিয়াস, আমার কাছে সবচেয়ে বেশি গর্জিয়াস তো এটাই লাগলো ভাই
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ডায়মন্ড বসানো, শেপটা অনেক সুন্দর শেপ, একদম পুরো পিরামিড মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো চারপাশে ডিজাইন আছে না?
হ্যাঁ, সব দিকে ডিজাইন।
ডান পাশে ডিজাইন, বা পাশে ডিজাইন, মানে দুই তিন পাশে ডিজাইন আছে।
হ্যাঁ, শুধু হ্যাঁ তিন দিকে ডিজাইন আছে এটা।
জি,
হ্যাঁ, পিছন সাইড শুধু ডিজাইন ছাড়া আছে।
মিররটা ম্যাচিং থাকবে না?
হ্যাঁ, মিরর এটা ম্যাচিং থাকবে।
মিররের এই ডিজাইনটা কিন্তু দেখেন যে নিচে আছে, আন্ডার আন্ডার, হ্যাঁ এটার সাথে ম্যাচিং করে মিররটা দেওয়া হয়েছে।
জি জি, এই যে এটার সাথে ম্যাচিং থাকবে, এই কালারটার সাথে এটা। জি,
জি, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস রাখছে 41,000 টাকা।
41,000।
আপনার ভিউয়ার্সরা বললে একটু কিছু কমানো যাবে, আর ওনারা যে আমাদেরকে যে যেটা চয়েস করে ছবি পাঠালে হবে, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে হবে।
জি আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বন্ধুরা।
হ্যাঁ
এবং এটার কল টলটা আপনার পছন্দ মতো কল যেগুলো আছে ওগুলো আপনারা ম্যাচ করে নিতে পারবেন নাকি?
জি,
আচ্ছা ভাই, এখানে আবার দুইটা, এই দুটো তো গতবারও দেখছিলাম।
গতবার দেখছেন ওগুলো তো সব ভাই সেল হয়ে গেছে, প্রচুর এটা সেল হয়।
আচ্ছা
আবার নতুন নিউ নিয়ে আসছে এই দুইটা মডেল, এটা হিউজ সেল হয়, হিউজ সেল হয়, একদম কমন নিবেই, রিজনেবল রেটে আছে।
মাশাআল্লাহ, এগুলো অনেক যায় না? মানে এই দুটো মডেল কমন নিবেই। এটা তো মানে সিলভারটাও পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিলভারটাও পাওয়া যায়, এটা রিজনেবল রেটে আছে, একদম সবাই অ্যাভেলেবেল কিনতেছে এটা।
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা আমার আরো দুইটা সেল করা আছে অলরেডি, দুইটা অর্ডার আছে, একজন একটা নিয়ে লাগাইছে, দুই বন্ধু লাগাবে, আরেকটা অর্ডার করে গেছে যে রাইখা দিন, কিছুদিনের মধ্যে আমি নিয়ে নিব।
ও মাশাআল্লাহ, মানে অলরেডি অর্ডার আছে।
এটা হিউজ সেল হয়, রেটও একটু রিজনেবল কম আছে এবং সবাই এটার সাথে প্রতিটার সাথে ম্যাচিং মিরর থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ ছিল। আচ্ছা, এটার সাথে ম্যাচিং মিরর পাওয়া যাবে না? আচ্ছা, এগুলোর প্রাইস কোনটা কত করে?
এগুলো প্রায় 27,500, 27,500, 27,500।
মানে যেটা দেখ 27,500, বুঝতে পারছেন, এটা বাজেটটা কম বলে এটা নেওয়া যায় আর কি।
হ্যাঁ, এটা বাজেট কম বলে সবাই মোটামুটি হিউজ এটা নিচ্ছে, আর চলে অনেক বেশি এটা।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো বারবার আমরা তো আজকে যা ডিসপ্লেতে ছিল এগুলো দেখাইছি, আমাদের আরো হিউজ stone basin আছে যা আমরা ডিসপ্লে করতে পারতেছি না জায়গা শর্টের জন্য। যার যেটা চয়েস ভিডিওতে দেওয়া থাকবে, এখানে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে যদি আরো কোনো মডেল দেখতে চায় আমরা দেখিয়ে দিব, আবার আমরা পাঠাবো।
আচ্ছা আচ্ছা
আমাদের মোবাইলে ছবি আছে, ওখান থেকে আমরা পাঠাবো। আমাদের ওটি গোডাউনে স্টক আছে, যে কোনো মডেল চাই আমাদের কাছে আছে।
আচ্ছা। সো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। নেক্সটে আরো স্টোন বেসিনের কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।